এই যে দেখেন ওনাদের এত সুন্দর বেচা কিনা হয়েছে, অনেকগুলো গরু নিয়ে আসছে, এখন অল্প কয়টা গরু আছে। আজকে কয়টা গরু নিয়ে এসেছেন টোটালে?
গরু নিয়ে আসছিলাম বিশ তিরিশটা নিয়ে আসছিলাম।
আচ্ছা, মানে আজকে দারুণ বেচা কিনা হয়েছে আপনাদের। এখন তো অল্প কয়টা আছে, মোট আছে কয়টা এখন?
কটা গরু আছে, আমাকে বেশি দিতে হবে তাড়াতাড়ি।
আটটা গরু আছে মাত্র।
আজকে হ্যাঁ, আটটা মেলা আছে।
হ্যাঁ, আটটা গরু, কারণ অনলাইনে ওনাদের যোগাযোগ, ওনারা প্রচুর পরিমাণ গরু বেচা কিনা করে।
আট পিস আছে।
আচ্ছা, এখন আজকের এই কয়টা কী দরে বিক্রি হবে এক একটা করে দেখেন, ওইটা দেখেন, ওই কালোটা
এটা দাম চাচ্ছি পঁচাত্তর, সত্তর হলে বিক্রি হবে।
ব্যাটসম্যানটা তাই বলবেন। আচ্ছা, এইটা
এটা বাহাত্তর, সত্তর হলে বিক্রি হবে, সত্তর হলে বিক্রি হবে।
হ্যাঁ কত হলে ব্যাটসম্যান? সত্তর। আর এইটা
এটা পঁয়ষট্টি, ষাট হলে বিক্রি হবে।
ষাট হইলে, আর এইটা
এটা হলো সাতষট্টি, বাষট্টি হলে বিক্রি হবে।
হ্যাঁ বাষট্টি হলে বিক্রি হবে। দর্শক এই যে দেখেন, হ্যাঁ ষাট হলে বিক্রি হবে।
আর এটা বাষট্টি, ষাট হলে বিক্রি হবে।
আচ্ছা, এই যে দেখেন গরু, হুম হ্যাঁ এইটা
এটা ছেষট্টি, ষাট হলে বিক্রি হবে। এটা পঁচাত্তর, সত্তর হলে বিক্রি হবে।
এইটা। আচ্ছা, এখন ওই মাথার থেকে আপনি একটু কথা বলেন।
পঁয়ষট্টি
আপনারা তো প্যাকেজে গরু বিক্রি করেন, আজকে কি প্যাকেজে বিক্রি হয়েছে?
না খুচরা
খুচরা বিক্রি হয়েছে? প্যাকেজও বেচেন, খুচরা খুচরা আপনার দাম জানাইলাম। আচ্ছা, এখন আপনি এই যে আপনার গরু এখানে আছে দুই চার ছয় সাতটা গরু আছে, তাই না?
আটটা আটটা
আটটা আছে। আপনারা যদি প্যাকেজে কেউ নেয় কত করে দিতে পারবেন?
এই আট পিস যদি নেয় ষাট হাজার পাঁচশো করে নেব।
ষাট হাজার পাঁচশো করে নেবেন। এবার ওইখানে মাথা থেকে বলেন ষাট হাজার পাঁচশো, এরকম করতে করতে ওই মাথায় যান ভালো করে। দর্শক দেখেন এই,
এটা ষাট হাজার পাঁচশো এক, ষাট হাজার পাঁচশো দুই, ষাট হাজার পাঁচশো তিন, ষাট হাজার পাঁচশো চার, ষাট হাজার পাঁচশো পাঁচ, ষাট হাজার পাঁচশো ছয়, ষাট হাজার পাঁচশো
হ্যাঁ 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 সাত, হ্যাঁ
সাত, ষাট হাজার পাঁচশো আট।
আট। দর্শক ষাট হাজার পাঁচশো, তার মানে বলা যায় যে পানির দরে বিক্রি হচ্ছে। এই যে দেখেন ষাট হাজার পাঁচশো, কি সুন্দর গরু, খামার উপযুক্ত গরু। আর সাত মাস পর কোরবানি, এই কোরবানির হাটে এগুলো প্রত্যেকটা গরু এক লাখ বিশ হাজার টাকার নিচে কোনোটা বিক্রি হবে না, কমপক্ষে এক লাখ বিশ হাজার করে বিক্রি হবে। কারণ এই সাত মাস পৌঁছতে হবে, সাত মাস পৌঁছলে এই গরুগুলো এক লাখ বিশের উপরে বিক্রি হবে এক এক পিস। দর্শক যারা খামারি তাদের জন্য এই ষাঁড় গরুগুলো, এখানে মাত্র আট পিস ষাঁড় গরু আছে। আচ্ছা, এই যে এখানে কত বললেন টোটাল এক একটা?
ষাট হাজার পাঁচশো করে আট পিস নিল।
আট পিসই নিতে হবে, এখানে সাত পিস নিলেও দিবে না দর্শক। এই আট পিস আপনারা যোগাযোগ করতে পারেন, এনাদের মোবাইল নাম্বার, অনেক গরু বিক্রি করে, প্রতি হাটে প্রচুর পরিমাণ গরু বিক্রি করে। এবার মোবাইল নাম্বারটা একটু সুন্দর করে বলেন,
Zero one six one four one nine eight seven double one, zero one six one four one nine eight seven double one.
আর একবার বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যোগাযোগ করবেন, আশা করি আপনারা সুলভ মূল্যে গরু কিনতে পারবেন। আর এই যে দাম বলিছে এই দামেই বিক্রি হবে। দর্শক আপনারা আজই যোগাযোগ করুন, আজই এই নাম্বারে যোগাযোগ করুন এবং গরু কিনুন, পানির দরে গরু বিক্রি হয়। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।